বরং আমি মনে করি এখন যদি আমাদেরকে আওয়ামী লীগের দালাল করছি। এটা খারাপের কিছু না কথা দেখেন আপনার দেখার বিষয় যে আপনি বাতাস করছেন কি করেন নেই যদি আপনি বাতাস না করেন হাজারো মানুষ বলো কিন্তু আছে যায় না কিচ্ছু দেখো ইসলামী আন্দোলন বাংলাদেশ কার দালালের জন্য জন্মগ্রহণ করেনি ইসলামী আন্দোলন বাংলাদেশ কার চাটুকারে জন্মগ্রহণ করে নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার পাগল না অর্থের পাগল এরা না আমি চিন্তা করছি মানুষগুলি এত বেহাকুফ হয় কিভাবে এতবার গাধা হয় কিভাবে আমি দেখছি টকশুতে এই গাধাগুলিতে টকশু করে যে জবাবগুলি কয়েকশো বার দেওয়া হয়েছে সেই প্রশ্ন করে আবারও তুলে তুমি আশ্চর্য হয়েছে গাধাগুলি আছে এখানে দুই হাজার আটে নির্বাচন সবাই অংশগ্রহণ করছে আমরা অংশগ্রহণ করছি দুই হাজার চোদ্দে কি অংশগ্রহণ করে আমরাও করিনি দুই হাজার আঠারোতে সবাই অংশগ্রহণ করছে আমরা অংশগ্রহণ করেছি আমরা বর্জন করেছি কিন্তু বিএনপি মাত্র পাঁচটা সিট এবং খয়রাতি সিট কি সিট খয়রা সিট বুঝেন তো ওই একজন মহিলা খয়রাত পাইছে আর কি বিখ্যাত তা নিয়ে পুরো আওয়ামী লীগের অবৈধ সংসদটাকে তারা বৈধতা ঘোষণা করেছে দুই হাজার বাইশের আঠারো থেকে শুরু করে আঠারো থেকে শুরু করে দুই হাজার বাইশের দশই ডিসেম্বর পর্যন্ত এই পাঁচজন একজন খয়রাতি এই সংসদ সদস্য নিয়ে পুরো আওয়ামী লীগের অবৈধ সংসদটাকে তারা কি করছে বৈধতা ঘোষণা করছে অথচ তারা দালাল না না দিয়ে দালাল আশ্চর্য বিষয় চব্বিশের নির্বাচনে কেউ অংশগ্রহণ করে না আমরা অংশগ্রহণ করিনি কেউ না আমরাও না স্থানীয় নির্বাচনে সবাই অংশগ্রহণ করছে আমরা অংশগ্রহণ করছি আচ্ছা বলেন তো আজকে এই যে এসে ঢাকার ঈশ্বর কোন আমলে নির্বাচন নিয়ে মামলা করছে সে তো মামলা রায় না পাওয়ার আগে নিজেকে মেয়রই ঘোষণা দিয়ে বসছে এটা কি আচ্ছা বলেন তো চিটাঙ্গের শাহাদ সাহেব সে কোন আমলের মেয়র আশ্চর্য বিষয় মানুষ এত বোকা হয় কিভাবে এত বোকা হয় কিভাবে এর নাকি রাজনীতিবিদ স্থানীয় নির্বাচনকে আমরা জাতীয় নির্বাচনের মতো মনে করি না কেউ মনে করেন স্থানীয় নির্বাচনে তো জামাত বহুত জায়গাতকে নির্বাচন করছে তার উপজেলার বহুত জায়গায় ভাইস চেয়ারম্যান হয়েছে জামাত অনেক জায়গায় চেয়ারম্যান হয়েছে উপজেলার জামাত অনেক জায়গায় চেয়ারম্যান হয়েছে ইউনিয়ন পরিষদে সবাই এখনো আছে এখনো বহুত জায়গায় চেয়ারম্যান আছে জামাত অর্থাৎ সবাই অংশগ্রহণ করছে বিএনপি জামাত আর নাম পরে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কারণটা কি জানেন এটা আল্লাহ কি আমরা ছিলাম না যাই নাই এরপরে আওয়ামী লীগের কথা বলে কেন তো আমি চিন্তা করলাম ও কত তো সত্য এটা আল্লাহ আবার কি আওয়ামী লীগের নেতারা পালায় গেছে আওয়ামী লীগের ভোটাররা তো পালায় নেই কথা বলেন না যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তা ভোটটা দিবে কাকে এখন বিএনপি ওরা সবাই যদি খালি বলে আমরা আওয়ামী লীগের আওয়ামী লীগ তারা আওয়ামী লীগের চিন্তা করবে যে ভালোই তো হয়েছে যে একটা জাগা পাওয়া গেছে হাত পাকে সবাই ভোট দিয়ে সমস্যা ওরাই ভোট দেওয়া হইতে আছে আমাদের ভালোই চান আমি মানুষের কিন্তু ওরাই আমাদেরকে ভোটের ব্যবস্থা করতেছে আমাকে অনেক সাংবাদিকরা প্রশ্ন করে হুজুর আওয়ামী লীগের নেতারা নাই কিন্তু তাদের ভোটাররা আছে তারা ভোট দিবে কাকে আর প্রশ্ন আছে কি নেই তারা তো ভোট দিবে কাকে ভোট দিবে আমি বললাম যাদের মাধ্যমে যাদের যাদের মাধ্যমে তাদের যান এবং মালের নিরাপত্তাভাবে তাদের কি তারা ভোট দিবে